মৌসুমী, এই যে তুমি রোদের মধ্যে শুয়ে আছো কে?
হুম।
ল্যাপ গায়ে দিয়ে, খেতে কম্বল গায়ে দিয়ে।
শীত লাগে আমার।
তুমি এতগুলো কম্বল দিছে কে তোমাকে? চোখ চেয়ার দিছে কটা দেখি? খুব অসুস্থ না?
হুম, বাতাস লাগে।
বাইরে শুয়েছো কে? ঘরের মধ্যে শুইতে?
ঘরে শুয়ে থাকতে থাকতে আর ভাল লাগে না।
তাই?
হুম।
তো এই শুয়ে থাকবে এখন?
হ্যাঁ, একটু রোদের মধ্যে শুয়ে থাকি। তাও কি বাইরে বাতাস।
বমি করে তো একা একা মাখাই দিছো। সকালে যে করে খাওয়াইলাম সব তো বমি করে শেষ করে দিছো।
আমি যে কই পেটের মধ্যে কিছু থাকে না।
কানের কি দিছো?
ভালো তো।
বুঝ কানে দিছো গায়ে?
এমনি।
হ্যাঁ, এমনি?
হুম। আমার জন্য দোয়া করো না।
হ্যাঁ, সবসময় দোয়া করি।
তুমি কেন আমার আগের মতো ভালোবাসবা?
কে দেখিচ্ছ না তোমার জন্য পড়ে আছি এখন এটি। সকালে খাওয়াই দিলাম।
আমার তখন নখ একটা কাটটা লাইছে।
তো কি আছে? নখ কাটছে তো কি আছে?
আচ্ছা।
নখ দিয়ে কি নখ ধুয়ে পানি খাবো নাকি আমি? কি
একটু পর পরে না ওই নখে, কাটা নখের মধ্যে চিলিক মারে।
তোর ওষুধ তো দুপুরের একটা ওষুধ আছে, খাওয়া লাগবে তোর।
না।
কে?
ওষুধ খাম না আর।
ওষুধ না খেলে তো পা ভালো হবে না, আবার পছন্দ হবে যে পায়ে, তখন পা দেবো হেঁটে বন্ধ কাটা লাগবি।
হুম। হুম। হুম।
হুঁ কি
আর বসবো না।
তুই ঘা শুকানো লাগবে না?
গা শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওদের ঘা শুকিয়ে গেছে, ভিতরে ঘা কাঁচা আছে, উপরে শুকেছে, ভিতরে তো কাঁচা আছে।
এখন একটু শীতের দিন, তার জন্য দেরি হইতাছে। হুম হুম।
আমাকে না বললো যে 10 দিনের মধ্যে শুকা যাবি, আমার দুলা ভাই বললো।
কারো শরীর টানা, কারো শরীরই ঘা জিনিস তাড়াতাড়ি কি শুখে?
তাই তো। তুমি কয়টা চেয়ার? 3 4টা চেয়ার দিয়ে শুয়ে আছো তুমি, কম্বল দুইটা, তাও শীত মরিচ্ছে না, বাতাস লাগছে।
হ্যাঁ। না।
আমি তো খাই, আমার তো খালি গায়ে দাঁড়িয়ে থাকতে সমস্যা হচ্ছে না।
তাই তোমার শরীরে তো জ্বর নাই, আমার ওটার ব্যথায় ব্যথায় হাড় ফাটে জ্বর আহে জানো।
এখন তো রিনা পরে যাবো দেখিচ্ছি আমি, তাই না?
হুম।
তাও কি রিনা তাকে তো একদিন একদিন করবো, তাই না?
অনেকগুলো টাকা শেষ করে ফেলাইলাম।
20-25 হাজার টাকা ঋণে পড়ে যাবো।
আমার জন্য তোমার কত টাকা লস।
লস কি? ভবিষ্যতে আবার বউ কামাই করতে হবে তোমাকে সুস্থ করলে। তোমার একটা এমন সুস্থ গেলে তোমার পুরো শরীরে কোনো রোগ না থাকে, সেভাবে সুস্থ হলে বুঝো নি?
আচ্ছা, মানুষের না কত কিছু করে, আল্লাহ তো তা করে কিছু দেয় না।
আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক আছে।
আল্লাহ যে আমারে এক বছর ধরে যে রোগ দিছে,
আমার জন্য রোগ আছে, কাল বললো না আমার জন্য তোমার রোগ আছে তো, তাই না?
আর ভালো হয় না। কি বাতাস লাগতাছে।
আচ্ছা তাহলে শুয়ে থাকো, হ্যাঁ?
হুম।